আসসালামু আলাইকুম। মানুষ বলছে বিএনপি এবং সরকার মুখোমুখি অবস্থানে যাচ্ছে ক্রমশ। আবার অনেকেই বলছে তারেক রহমান এবং ডক্টর ইউনুস মুখোমুখি অবস্থানে চলে যাচ্ছেন বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে। একজন লন্ডনে অবস্থান করে নির্বাচন সহ নানাবিধ ইস্যুতে বক্তব্য রাখছেন, আর একজন বর্তমানে জাপানে অবস্থান করে সেসবের উত্তর দিচ্ছেন। মাঝখান থেকে ইন্ডিয়াতে আবার সাপ্তাহিক সাংবাদিক সম্মেলনে অনুরূপ বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। আসুন আমরা একটুখানি দেখি কোথায় কি হচ্ছে না হচ্ছে। সম্ভব হলে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সম্প্রতি তারুণ্যের মহাসমাবেশ বা তারুণ্যের সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব তারেক রহমান যে বক্তব্যটা দিয়েছেন, এ যাবৎকালে অন্যান্য বক্তব্যের চাইতে এই বক্তব্যটা অবশ্যই আলাদা। তিনি এভাবে আর কখনো কথা বলেননি। তিনি এবার একটা স্লোগান তুলে নিয়ে আসছেন, যেটা এনসিপি বা জুলাই আগস্টের সমর্থকরা দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা এই স্লোগান দিত। তিনি দিল্লি না পিন্ডি না ঢাকা, তিনি স্লোগানটাকে এইভাবে নিয়ে আসছেন। এখানে দিল্লি বা পিন্ডি কোনোটাই নাই। আসলে সুধীজনরা বলছেন যে এটা অনেকটা পাকিস্তানের, বাংলাদেশ যে পাকিস্তানমুখী হয়ে পড়তেছে, এই বিষয়টা নিয়ে যে ইন্ডিয়া যেন চিন্তিত না হয়, ইন্ডিয়াকে অনেকটা সেই রকম একটা সিগন্যাল দেওয়া। আবার কেউ কেউ বলছেন না, ইন্ডিয়া এবং পাকিস্তান উভয় দেশকে বাদ দিয়ে তিনি দেশের কথা বলেছেন, মূলত দেশপ্রেমের কথাই বলতেছেন বা দেশের কথাই বলতেছেন। যাই হোক, এবার তিনি ঢাকা দক্ষিণের মেয়র নিয়ে কথা বলেছেন, তিনি আদালতের রায় নিয়ে কথা বলেছেন, ইশরাককে নিয়ে কথা বলেছেন এবং সরকারের সমালোচনা করেছেন ইশরাককে মেয়র হিসাবে শপথ গ্রহণ না করানোর জন্য। সবচাইতে বড় কথা, তিনি যে কথাটা খুব দায়িত্ব নিয়ে এবং খুব আস্থার সাথে বলেছেন সেটা হচ্ছে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে অথবা ডিসেম্বরের আগেই নির্বাচন দিতে হবে, অর্থাৎ নির্বাচনটা ডিসেম্বরের মধ্যেই হতে হবে। পক্ষান্তরে সমস্ত রীতিনীতি ভঙ্গ করে বিদেশে সফররত অবস্থায় ডক্টর মুহম্মদ ইউনুস তারেক রহমানের কথার জবাব দিয়েছেন। তিনি আবার উল্লেখ করেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবে। এমনকি তিনি এই কথাও বলেছেন যে বাংলাদেশের একটি মাত্র দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে, আর কোনো দল এই নির্বাচনটা চাচ্ছে না। আসলে তিনি এই কথাটা কেন বললেন এবং তিনি কেনই বা বিএনপির দাবিকে পাত্তা দিচ্ছেন না বা সমীহ করতেছেন না, কিছুদিন আগেও তিনি যখন পদত্যাগের কথা বললেন, তখন কিন্তু বিএনপির সমর্থনের প্রয়োজন ছিল, অন্যান্য দলগুলো সমর্থনের প্রয়োজন ছিল। তিনি তাদেরকে ডেকেও ছিলেন, বিএনপি কিন্তু সমর্থন দিয়েও ছিল। এখন মূলত ওই সমর্থনের প্রেক্ষিতে বিএনপি আশা করতেছিল যে সরকার সম্ভবত তার আগের অবস্থান থেকে, এনসিপি নির্ভরতার অবস্থান থেকে বা জামাত শিবিরের উপর নির্ভরতার অবস্থান থেকে সরে আসবে এবং সকল রাজনৈতিক দলগুলোকে একই দৃষ্টিতে বা একটা সমান অবস্থানে দেখবে অথবা বিএনপিকে কাছে টানবে। মূলত বিএনপির পক্ষ থেকে সরকারের বর্তমান অবস্থানকে এক ধরনের বিশ্বাসঘাতকতার মতোই করেই দেখছে বিএনপি। বিএনপি আশা করতেছিল যে সরকারের এই নাজুক অবস্থানে সরকারের পাশে দাঁড়ালে নিশ্চয় সরকার বিএনপির প্রতি সদয় হবে, কিন্তু আদতে তা হয়নি। ডক্টর ইউনূস মহোদয় প্রায় 22টি সংগঠনের সাথে উদ্ভূত পরিস্থিতিতে কথা বলেছেন, মিটিং করেছেন। তিনি এই একের পর এক বিএনপি সহ জামাত সহ বিভিন্ন দলের সাথে মিটিং করার প্রেক্ষিতে তিনি নিজের আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন এবং তিনি মনে করতেছেন যে বিএনপি এক ঘরোয়া, বিএনপি আসলে যা চাইছে অন্যান্য দল সেগুলো চাচ্ছে না এবং অন্যান্য দল এর সাথে আলোচনার প্রেক্ষিতে সরকার এটাই ভাবতেছে যে প্রত্যেকটা দলই সরকারের সাথে আছে। হয়তোবা সরকার তাদেরকে কোনো না কোনোভাবে, সব সম্পর্কই দেওয়া নেওয়ার সম্পর্ক, কোনো না কোনোভাবে তাদেরকে হয়তো নিজের দিকে টানতে পেরেছেন বিধায় এখনো সরকার বা সরকারের কর্তা ব্যক্তি মূলত বিএনপির অবস্থানকে লক্ষ্য করে এভাবে একের পর এক মিসাইল দাগাতে পারতেছেন, মানে বিএনপির সমস্ত দাবিকে অগ্রাহ্য করতে পারতেছে। আর বিএনপি মূলত দেখতেছে এটাকে একটা অনেকটা বিশ্বাসঘাতকতার মতো। আবার আজকেই ভারতের সাপ্তাহিক ব্রিফিংয়ে যত দ্রুত সম্ভব বাংলাদেশে একটা নির্বাচিত সরকার তারা দেখতে চেয়েছে, যত দ্রুত সম্ভব। তারা কোনো ডিসেম্বর টিসেম্বর বলেন না, বলছেন যত দ্রুততার সাথে তারা বাংলাদেশে একটা নির্বাচিত সরকার দেখতে চায় এবং নির্বাচিত সরকারের সাথে তারা সমস্ত সম্পর্ক স্থাপন করতে চায়, কূটনৈতিক সমস্ত ধরনের সম্পর্কগুলো যেগুলো এখন একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে সেগুলোকে সুরাহা করে একটা ভালো সম্পর্ক স্থাপন করতে চায়। এখন দেখার বিষয় সামনের দিনগুলোতে কি হবে। ইশরাকের পক্ষ থেকে অলরেডি ঘোষণা দেওয়া হয়েছে আগামীকাল থেকেই আবার তারা ঢাকা অচল করার আন্দোলনে যাবে। আর বিএনপি তো একটা বড় সমাবেশ করলো এবং তারা ঈদ পরবর্তী সময়ে তারা একটা বড় সড় ধরনের আন্দোলনে যাবে বলেও মোটামুটিভাবে প্রতীয়মান হচ্ছে। আর তারেক রহমানের এই কঠোর অবস্থান, নির্বাচন ডিসেম্বরের আগেই দিতে হবে, এটা মূলত তারেক রহমানের মুখ থেকে কখনো আসে নাই। এটাকে মানুষ অত্যন্ত কঠোর একটা বার্তা হিসেবেই, সরকারের প্রতি একটা কঠোর বার্তা হিসেবেই দেখতেছে।
আর সরকারের বর্তমান অবস্থান, ইউনূস সরকারের জাপানে কেউ কখনো বাইরের দেশে সফরে গেলে সেখান থেকে নিজের দেশের অভ্যন্তরীণ বিতর্কিত বা কোনো বিষয় নিয়ে সাধারণত কথা বলে না, কিন্তু উনি ডক্টর মুহম্মদ ইউনুস জাপানে গিয়ে যখন তারেক জিয়ার কথার উত্তর দিয়েছেন এবং তার অবস্থানে অনড় থেকেছেন, তখন বোঝা যায় যে ডক্টর মুহম্মদ ইউনুস বিএনপিকে ছাড় দিয়ে কথা বলবে না, তারেক রহমানকে ছাড় দিয়ে কথা বলবে না। ভালো থাকবেন, সম্ভব হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।